হয়তো শেষ করে এবং সরকারকে বিপাকে ফেলবে কিন্তু ভারত জানে না বর্তমানে বাংলাদেশের ষোলো কোটি আঠারো কোটি মানুষ সবাই সরকার আমরা চাইলে পরিবর্তন করে দিতে পারি যার প্রমাণ পাঁচে আগস্ট করেছে সুতরাং আমরা এই দেশকে পরিবর্তন করার জন্য এক যোগে কাজ করব একটু ঘুরে দেখানো দরকার আমরা এই বিল্ডিংটাতে আমাদের ত্রাণের কার্যক্রম চলছে দুই আমাদের এবং তিন তলায় আমাদের ত্রাণের প্যাকেজিং চলতেছে দুইতলা দুইতলা এবং দোতলায় চলতেছে এবং সেখান থেকে এই বড় ট্রাকে আসতেছে আর এখান থেকে ধরে আমরা ছোট ছোট ট্রাকে করে আমরা জায়গায় পৌঁছিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ আর যারা শুনে যারা ত্রাণ নিয়ে আসতেছেন অনেককে অবগতির জন্য বলছি ফেনিতে যাওয়া খুব সহজ এজন্য অনেকেই ডাইরেক্ট ফেনি ফেনি নিয়ে যাচ্ছে। ফেনিতে নাকি এমন হচ্ছে আমরা এখন অবশ্যই ফেনিতে যাব ফেনিতে এমন হচ্ছে যে দুই তিন কিলো ট্রাকের জ্যাম পড়ে গেছে কিন্তু জায়গায় কেউ পৌঁছতে পারতেছে না কিন্তু ফেনির থেকেও আরো বেশি অবহেলিত এলাকা হলো এই কুমিল্লা এই অঞ্চল লক্ষ্মীপুরের একটা সাইড এখানে কেউ ট্রাক নিয়ে যায় না এই জন্য যে যে অঞ্চলগুলোতে এখন অবহেলিত আছে আমরা সেখানে পৌঁছানোর চেষ্টা করি ইনশাআল্লাহ ধন্যবাদ আমরা যারা কাজ করছি আমাদের জন্য দোয়া করবেন সবাইকে ইনশাআল্লাহ দোয়া চাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটা পদুয়া বাজার বিশ্ব আছে এখানে জাতীয় উলামা মাসায়েক আইমা পরিষদের একটি ক্যাম্প করা হয়েছে ট্রাম ক্যাম্প এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশের ট্রাকের মধ্যে এখানে আমাদের ট্রামের প্যাকেটগুলো এখানে লোড করা হচ্ছে এবং এখান থেকে আবার আনলোড করে ছোট ছোট পিক করে পাঠানো হচ্ছে আর আমাদের সাথে আছেন আজকে জাতীয় ওলামা মাসায় গাইম্মা পরিষদের সম্মানিত কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল হজরত মৌলানা মুফতি রেজাউল কে আফরাজ সাহেব এবং সাথে আছেন আমাদের আপনাদের সকলের পরিচিত মানুষ ইসলামী সঙ্গীত শিল্পী মুফতি সাঈদ আহমদ এবং সঙ্গে আছেন মুফতি আব্দুর রহমান সাহেব এবং আমাদের সাথে আছেন এখানে উপস্থিত আছেন আব্দুল মান্নান প্রিয় প্রিয় মানুষ প্রিয় বক্তা আব্দুল মান ওসমানী সাহেব এবং এখানে উপস্থিত আছেন ঢাকার একজন মানুষ আমাদের সবার প্রিয় যারা মুক্তি ইব্রাহিম শরীফ সাহেব পাশাপাশি আমাদের কুমিল্লা সভাপতি জাতীয় আলাম সাহেব পরিষদের এবং কেন্দ্রীয় দাওয়া বিষয়ক সম্পাদক আমরা সবাই মিলে আজকে এখানে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছি এবং ইতিমধ্যে আমাদের মাঝে পেশাব চর্বণায় এসেছিলেন হুজুর এখানে এসে দেখাশোনা করে চলে গেছেন কাজে সবাই একত্রিত হয়ে সারা দেশের মানুষ একত্রিত আমরা কাজ করতেছি যাদের কারণে আজকে আমাদের এই দুর্দশা আমাদের এক সময় তাদেরকে বয় করতে হবে তাদের পণ্য যেভাবে আমরা ইসরায়েলি পণ্য বয় করতে দেখিয়েছি ঠিক সেভাবে আমরা সকল তাদের সকল পণ্যগুলো এক এক করে চিহ্নিত করব বয় করব আজ থেকে এখন থেকেই আমাদের তাদের সাথে কোনো প্রকার বন্ধুত্ব আর থাকবে না এটা হচ্ছে আমাদের কথা যদি আমাদেরকে নিজেদের উপরে দাঁড়াতে হবে আমরা নিজেরা স্বনির্ভর বাঙালি পারে না এরকম কিছু নয় বাংলাদেশের মানুষ আলহামদুলিল্লাহ আমরা দেখিয়েছি এই শরীরাচার আমরা যেহেতু ষোলো বছর পরে আমরা তাদেরকে বিদায় করতে পেরেছি আমরা তাদের সাথেও বন্ধুত্ব দূর করে আমরা এগিয়ে যেতে পারবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা আগেই বলেছিলাম জাতীয় মাসায় কাইমা পরিষদের আমরা ক্যাম্প করেছি পরিবার বাজার বিশ্বনগর এখানে আমাদের সব জমা হয়ে আমরা কুমিল্লায় পাঠায় নোয়াখালীতে পাঠায় ফিলিতে পাঠায় সব দিকে পাঠায় আজকে আমাদের ক্যাম্পে আমরা খুব খুশির সাথে দেখতে পাচ্ছি বাংলাদেশের অনেক বরণ্য এরা মায়ের গ্রামে হাজির হয়েছেন আমার আমাদের বড় ভাই মুফতি আব্দুর রহমান কুব্বাজি সাহেব আছেন আমাদের বাংলাদেশের অন্যতম ভাই মুফতি আব্দুল মোহান উসমানী সাহেব আছেন আমাদের লমা সাহেব হেমা পরিষদের কেন্দ্রীয় সদস্য এবং জগবাই ইউনিয়নের চেয়ারম্যান মুফতি হেদাতুল্লাহ আজাদি ভাই মুফতি সাহিদ আহমদ সহ আরও অনেক দায়িত্বশীল আজকে এসেছেন আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি লমা সাহেব হেমা পরিষদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি একটা কথা বলে শেষ করবো আমরা যারা দেশের বিভিন্ন বিক্ষিপ্ত জায়গা থেকে আসছি আমরা স্থানীয়ভাবে যোগাযোগ করে না আসলে এবং যদি আমাদের এখানে স্থানীয় স্বেচ্ছাসেবক না থাকে আমরা যেমন কাজ করে একটু প্রতি এখানে এত মানে বিশৃঙ্খলা হচ্ছে তো আমরা সবাই এই ফেমিলি কুমিল্লা এবং বাংলাদেশের অন্যান্য জায়গা বন্যা হচ্ছে আমরা দুদিনই সবাই পাশে দাঁড়াবো যেহেতু আমার সঙ্গে পরিষদ কাজ করছে আপনারা সবাই আমার আপনাদের দোয়া আমাদেরকে শুরু করবেন আমাদেরকে তো অভিজ্ঞান করছে যে মানুষের পাশে দুর্যোগের পাশে দাঁড়ানো কেরাম যেভাবে দাঁড়াইছে ইসলামী আন্দোলন পাশে যেতেছে আলহামদুলিল্লাহ স্বাধীন দেশ ওলামায় কেরামের মেহনতে হয়েছে আমাদের এই এক্লাস যদি থাকে ইনশাল্লাহ ভারত যদি আমাদের সাথে দুশ্মনী করে

আমরা দেখছি যে আশার সময় আমার ভাইরা বন্যা কবলিত পাঙ্গিতে কষ্ট করতেছে সারা বাংলাদেশের সমস্ত মানুষ যার যার Saturn অনুযায়ী তারা ঝামিয়ে পড়ছিল ঠিক একটা কথা আমাদের মনে রাখতে হবে যারা আমাদের সাথে সুখতা করে তাদের একটা কথা মনে রাখতে হবে আমাদের উপর যত জুলুম হবে আমরা তত ঐক্য হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পাক সাথে বা এর মোকাবেলা করার ক্ষমতা আমাদের ভারত মনে করেছিল